হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কথায় বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এর অর্থ বারবার তীর্থযাত্রা করে মানুষ যত পুণ্যলাভ করেন তার চেয়ে অনেক বেশি পুণ্যলাভ হয় গঙ্গাসাগরে মাত্র একবার গেলে। এই প্রচলিত ধারণাকে মাথায় রেখেই প্রতি বছর পৌষ মাসে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় করেন গঙ্গাসাগরের বুকে। বলা হয় এই সাগরে স্নানের মাহাত্ম্য প্রচুর। কিন্তু গঙ্গাসাগরে স্নানের এই মাহাত্ম্যের কারণ কি? কেনই বা প্রতি বছর হয় মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলা? আসুন আজকে জেনে নিই গঙ্গাসাগর মেলার ইতিহাস এবং কেন মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলা হয়। গঙ্গাসাগর মেলার ইতিহাস জানতে গেলে জানা যায় যে বহু পূর্বে কোটি কোটি বছর আগে সূর্য বংশের একজন মহান রাজা ছিলেন, তার নাম ছিলেন সগর বা সাগর। তার দুই পত্নী ছিল এবং এক পত্নী ছিল 60,000 পুত্র। মহারাজ সাগর সমগ্র পৃথিবীর অধীশ্বর ছিলেন এবং তিনি তার আধিপত্য দেখানোর জন্য অশ্বমেধ যজ্ঞ শুরু করেন ছিলেন। তার 99টি যজ্ঞ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যখন 100টি যজ্ঞ শুরু করেন, সেই সময় তার এই প্রতিপত্তিতে ঈর্ষান্বিত হয়ে দেবরাজ ইন্দ্র অশ্বমেধ যজ্ঞের ঘোড়াগুলিকে চুরি করেন এবং সেগুলিকে নিয়ে চলে যান পাতালে। যখন ঘোড়াগুলিকে খুঁজে পাওয়া গেল না, তখন রাজা সগর তার 60,000 পুত্রকে বলেন যে এই ঘোড়াগুলোকে খুঁজে আনতে, এবং তার পুত্ররা ঘোড়াগুলিকে খুঁজতে খুঁজতে আস্তে আস্তে পাতালে প্রবেশ করে এবং সেখানে গিয়ে দেখেন যে কপিল মুনির আশ্রমে রয়েছে এই অশ্বমেধ যজ্ঞের ঘোড়াগুলি। যজ্ঞের ঘোড়াগুলিকে দেখে তার পুত্ররা মনে করেন যে এই কপিল মুনি যজ্ঞের ঘোড়াটি চুরি করেছেন, কিন্তু প্রকৃতপক্ষে মহর্ষি কপিল মুনি এই বিষয়ে কিছুই জানতেন না। কিন্তু তার পুত্ররা এটি ভাবল যে কপিল মুনি এই ঘোড়াটিকে চুরি করেছে এবং সেই জন্য তারা কপিল মুনিকে নানা কথা বলতে শুরু করল। এর ফলে কপিল মুনি রেগে গিয়ে সগর রাজার 60,000 পুত্রকে ধ্বংস করে দিলেন, অর্থাৎ ভস্মীভূত করে দিলেন। এরপর রাজা সগরের কাছে যখন সংবাদ যায় যে তার 60,000 পুত্র কপিল মুনি রোষানলে ভস্মীভূত হয়ে গেছেন, তখন তিনি তার আরেক পুত্র এবং তার নাতিকে পাঠালেন তাদের কি হয়েছে জানবার জন্য, অর্থাৎ কপিল মুনির আশ্রমে পাঠালেন। সেখানে তারা এসে দেখলেন যে কপিল মুনি ধ্যানে মগ্ন রয়েছেন এবং তার সামনে ঘোড়াটি রয়েছে। তখন তিনি কপিল মুনিকে বললেন যে কি বর দিলে তিনি রাজা সগরের 60,000 পুত্রকে জীবন্ত করে দেবেন। তখন কপিল মুনি বললেন যে সেটা সম্ভব নয়, তারা তো মারা গেছেন, তবে একটি উপায় আমি তোমাকে বলছি, তোমাদের মধ্যে কেউ যদি ভগবানকে সন্তুষ্ট করে এই ধরণীতে গঙ্গাকে অবতরণ করতে পারে এবং গঙ্গা দেবীর স্পর্শে যদি তারা পায়, তখন তারা সকলেই মুক্ত হয়ে যাবে। এই সংবাদ নিয়েই সগর রাজার নাতি অংশুমান গেলেন মহারাজ সগরের কাছে। মহারাজ সগর তপস্যা করলেন এবং তাতেও কিছু হলো না। তারপরে অংশুমান যখন তপস্যা করলেন তাতে গঙ্গা দেবীকে গলানো গেল। রাজা সগরের পৌত্র ভগীরথ তখন বছরের পর বছর ধরে ধ্যান করেন এবং গঙ্গা নদীকে তার পূর্বপুরুষদের ভস্মের উপর দিয়ে প্রবাহিত করার জন্য অনুরোধ করেছিলেন। গঙ্গা সেই অনুরোধ মেনে নিয়ে স্বর্গ থেকে নেমে আসেন এবং রাজা সগরের পুত্রদের ভস্ম ধৌত করেন। এটা কথিত আছে যে সগর রাজার ছেলেদের উদ্ধার করতেই সগরের নাতি ভগীরথ কপিল মুনির নির্দেশ মতো স্বর্গ থেকে গঙ্গাকে মর্তে নিয়ে আসেন এবং গঙ্গা শিবের জটা থেকে বেরিয়ে পৃথিবীতে প্রবাহিত হয়ে কপিল মুনির আশ্রমে পৌঁছায় এবং সাগরে গিয়ে মেলে। সেই দিনটি ছিল মকর সংক্রান্তি। তাই মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আজও মানুষের মনে বিশ্বাস যে পুণ্য দিনে গঙ্গা এবং সাগরের সঙ্গমে স্নান করলেই নাকি সমস্ত খারাপ থেকে মুক্তি মেলে। এছাড়া মহাভারতও একটি কাহিনী প্রচলিত আছে, এদিনই নাকি প্রাণত্যাগ করেছিলেন শরশয্যায় শায়িত ভীষ্ম। দিনটিকে অশুভ শক্তির নাশের দিন হিসেবেও দেখা হয়, কারণ ধারণা করা হয় বিষ্ণু অসুরদের মুণ্ডচ্ছেদ করে মন্দিরা পর্বতে পুঁতে দিয়েছিলেন এবং এই কারণে মকর সংক্রান্তির দিনে গঙ্গা স্নান এবং গঙ্গাসাগর মেলা এত প্রচলন। এছাড়াও আরও একটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে যে এই মন্দিরটি অর্থাৎ কপিল মুনির আশ্রমটি ছবার সমুদ্র গর্ভে বিলীন হয়ে যায়। পরে 1380 সালে অযোধ্যার হনুমানগড়ি মঠের মহান্ত রামদাসজি মহারাজ কয়েক লক্ষ টাকা খরচ করে মন্দিরটি তৈরি করেন। পৌরাণিক মতে মকর সংক্রান্তির দিন থেকে উত্তরায়ণের সঙ্গে সঙ্গে দেবতাদের দিন শুরু হয় আর দক্ষিণায়নের সঙ্গে শুরু হয় দেবতাদের রাত। এবং এইভাবেই মকর সংক্রান্তির দিনে গঙ্গা স্নান করে বা পূর্ণ স্নান করে এই দেবতাদের দিন শুরু হয় বলেও মনে করা হয়ে থাকে। গঙ্গা নদী ও বঙ্গোপসাগরের মিলনস্থানকেই বলা হয় গঙ্গাসাগর। এটি একদিকে তীর্থভূমি, আবার অন্যদিকে এটি মেলাভূমিও। এই দুয়ের মেলবন্ধনে আবদ্ধ গঙ্গাসাগর মেলা। গঙ্গা নদীর মর্তে প্রত্যাবর্তন ও সগর রাজার পুত্রদের জীবন বিসর্জনের লোকগাথাকে ঘিরে গড়ে ওঠে বিখ্যাত তীর্থস্থান গঙ্গাসাগর এবং এই গঙ্গাসাগরেই গড়ে ওঠে গঙ্গাসাগর মেলা।
এই কারণে প্রতি বছর মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলার আয়োজন করা হয় এবং সাগর দ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত কপিল মুনি আশ্রমে মকর সংক্রান্তিতে বসে গঙ্গাসাগর মেলা। বিপুল সংখ্যক মানুষ এই সময় আসেন গঙ্গাসাগরে পুণ্য লাভের আশায় এবং এরা বিশ্বাস করা হয় যে এই দিনে গঙ্গাসাগরে স্নান করলে 100টি অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য পাওয়া যায়। মকর সংক্রান্তি গঙ্গাসাগরে পুণ্য স্নান করতে লাখ লাখ মানুষের সমাগম হয় গঙ্গাসাগর চত্বরে কপিল মুনির আশ্রমে। সাধু সন্তরা গঙ্গাসাগর মেলার বিশেষ আকর্ষণ এবং শাস্ত্রজ্ঞরা বলেন যে যারা গঙ্গাসাগরে যেতে পারেন না তারা যে কোনো জলাশয়ে সাগরকে স্মরণ করে এই দিন যেন স্নান করেন। তাহলে গঙ্গাসাগর মেলা কেন শুরু হয়েছিল এবং কপিল মুনির আশ্রমে কেন মকর সংক্রান্তির দিন গঙ্গাসাগর মেলা বসে, সেই কাহিনী আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা লিখে জানিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে বিভিন্ন ধরনের ভিডিওর নোটিফিকেশান তোমরা সকলেই পাও। আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই মকর সংক্রান্তি উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা।